টিপুদার বাগান থেকে আনা একটা কাঠ আলু বলে আমাদের এইদিকে, আর কাঠ আলু আর মাটন দিয়ে একটা অসাধারণ টেস্টি রেসিপি তৈয়ার করব। তো এটা খুব শক্ত, ভালো করে কেটে নিয়ে চার কোনা করে কেটে নিলাম। এটা মিডিয়াম সাইজে করে কেটে নেবেন তো ভালো হবে। আর এটা খুব পিছলা, স্লিপারি হয়। আর এটা ধোয়ার স্লিপারিটা যাওয়ার জন্য আপনারা গরম পানি দিয়ে ধুতে পারেন, একটা সেটা স্লিপারি ভাব, পিছলা ভাব থাকে, সেটা চলে যাবে। তো টিপুদা খুব ভালো মানুষ, টিপুদার বাগানে যেটা থাকবে সেটা দিয়ে আমার বাড়িতে রেসিপি হবে। তো যাই হোক, এখন গরম তেলে ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে গোল্ডেন কালার পর্যন্ত ভেজে নেব। টিপুদের বাড়ির থেকে আসার সাথে সাথে দুই বাটি মাটনের মাংস নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে বানাবো। এরপরে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। সেখানে ভালো করে ভেজে নেওয়ার পরে আলুগুলোকে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে ভালো করে মেখে চেখে মোটামুটি 5 মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পরে সেখানে হলদি, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেখুন কালারটা একদম অসাধারণ, দিয়ে ভালো করে ভেজে নিয়ে সেখানে ঢেকে দিব। ঢেকে দিয়ে মোটামুটি 10-15 মিনিট ঢেকে রাখার পরে যখন মশলাটা পোড়া পোড়া ভাব হবে, সেখানে পরিমাণ মতন পানি দিব। আমি একটু পানি বেশি দিব, কারণ সেটাকে আমি গ্রেভি রাখবো। তো এটা হওয়ার পরে ঢেকে দিয়ে 10-15 মিনিট মোটামুটি 80% সিদ্ধ হওয়ার পরে সেখানে মাংসগুলোকে ভালো করে ঢেলে দিব। দিয়ে আর 15-20 মিনিট সিদ্ধ করব। হয়ে গেল রেডি। ধনিয়ার পাতা দিয়ে।